আমি নেশার জগতে আমি বহুত নেশা করেছি, কিন্তু এই জীবনে যে নেশা করেছি, আমার কথা হচ্ছে পরবর্তীতে যারা নেশা করে তারা জানে ভালো পথে ফিরে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জীবনে আমি বহুত কিছু করেছি। আমি আজ থেকে আমি মনে হয় আজ মনে হয় 25 বছর মতো আমি নেশা করেছি। আমি অন্ধকার জগৎ থেকে আমি এখন ভালো জগতে ফিরে আইছি। এখন লোকে আমার সবাই ভালো কয়। আর ওই জগতে থাকাকালীনই মানুষ যে আমার কি ঘৃণা করেছে, নিজের পয়সা, নিজের টাকা পয়সা আর পরের লাথি আর পরের যে ঘৃণার কথা বলেছে, চুপচাপ সহ্য করতে হয়েছে। তারপরেও মনে করেন যে আমি মনে মনে তওবা করলাম যে আমি আর এই পথে আমি আর থাকবো না, আমি ভালোর জগতে ফিরে যাবো। দেখি দিনই মানুষই আমার ভালো কয় কিনা। আল্লাহর রহমতে আমি ওই নেশার জগতে ফিরে এসে আল্লাহর রহমতে আমার এখন সবাই ভালো কয়, আমার সবাই মানুষ আমার কয় যে না, এ ছেলেটা এখন যাই কিছু করেছে জীবনে সে এখন ভালো হয়ে গেছে, সে আল্লাহর পথে ফিরে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সে মানুষের ভালো কথা বলে। আমার কথা আছে, জীবনে যদি কেউ বেঁচে থাকতে চাও আর যদি কেউ মানুষের জগতে চলতে চাও, তো কেউ যেন জীবনে এই ঘৃণা নেশা আর করবে না। এই নেশা করলে মানুষ যে কি ঘৃণা করে আর মানুষ যে কি খারাপ ভাবে, এই পথে আর কেউ যাবে না। যদি আমার মতো হও, দেখা যাচ্ছে যে নেশা করেছি আর করব না, তাহলে আমার মতো এরম পথে ফিরে এসো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, নামাজ রোজা করো, তাহলে আল্লাহ পাকও তোমার ভালো জানবে। আর এই মানুষই তো ভালো জানবেই না, আর যদি ফিরে আসো মানুষই সবাই ভালো করবে। তুমি আমার কথা হচ্ছে যে এই পথে তোমরা থেকো না, নেশার জগতে থাকলে মানুষ কেউ ভালোবাসবে না, সবাই ঘৃণার পাত্র হিসাবে মানুষ ঘৃণা করবে। তোমরা ভালো পথে ফিরে এসো। যখন টাকা থাকতো না তখন দেখা যাচ্ছে বাড়ি গিয়েছি, বাড়ি যেয়ে বলেছি যে আমার তো টাকা লাগবে, মিথ্যা কথা বলেছি, এ পথে খরচ করব, হয়তো ভালো পথে খরচ করব, মানে এই সমস্ত কথা বলেছি। হয়তো আমার বাড়ির থেকে টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা আমি দিতে দিতে আমার বলে যে এত টাকা পয়সা তুমি কী করছো, এইভাবে করতে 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 মনে করো যে আমি ধ্বংসের পথে চলে গেলাম। তারপরে বাড়িতে ঠিক পেয়ে ফেললো যে আমি নেশা করি, নেশার জগতে চলে গেছি। তারপরে আমার বাড়ির থেকে আর টাকা পয়সা দিত না। তারপরে মনে করেন যে আমি এই ভুল পথের থেকে আমি ফিরে আসলাম। আমি আর এই ভুল পথে আমি আর চলবো না। আল্লাহ পাক জানে, আল্লাহ আমার রহমত করে, আল্লাহ আমি জানে আর এই সমস্ত আর আমি না করি। যারা নেশা করে, নেশার জগতে যারা থাকে, মানুষ তো তাকার ভালো বলবেই না। আর তাকার ছেলে মেয়েও যদি বিয়ে থাওয়া হতে যায়, তা মানুষ কবে যে না অমুক এই নেশা করে, অমুক ই করে বেড়ায়, তা করে বেড়ায়। মানুষ তো একটা মেয়ে ছেলে পেলে তো বিয়ে দিতে হয়, মেয়ে ছেলে পেলেও তার ভালো জায়গায় বিয়ে হবে না। কারণ আমি যখন এই পথে ফিরে আসছি, আমার মেয়ে ছেলে পেলে আল্লাহর রহমতে আমার জানিয়ে শুনেও একজন আমার মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়ে, কিন্তু জানার পরও সেই জামাইতেই আমার ভালো পথে ফিরিয়ে নিয়ে গেছে। আল্লাহর রহমতে এখন আর আমার কোনো সমস্যা নেই, আমি ভালো পথে চলি, ভালোই আমি থাকি, আল্লাহ যেন আমার ভালো রাখে এই দোয়াই করি আমি। আমি মানুষ সমাজে এখন চলি, কিন্তু মানুষ আমার সবাই ভালো কয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কিন্তু মানুষই আমার ভালো কয়, মানুষই আমার বলে যে না তুমি যে পথে ছিলে সেই পথে ফিরে এসো, আমরা তোমার কিন্তু এখন ভালো জানি, আমরা তোমার বিশ্বাস করি। তোমার কাছে যদি একটা জিনিসপত্র থুয়ে দেয়, তবু তুমি সে জিনিসটা কোনো খারাপ পথে নিয়ে যাও না যে মানুষ এটা বদনাম করবে, যাতে তোমার সুনাম হয়, সেই সুনামের পথেই তুমি হচ্ছে সেই জিনিসটা তুমি হচ্ছে যাই হোক বিতরণ করো, কিন্তু তুমি খারাপ পথে হচ্ছে বিতরণ করো না। আমার এই কথাটা আমার সবসময় মনে পড়ে যে এই জগতে না, আমার পরকালেও যে আমার হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে আমার হিসাব দেওয়া লাগবে। আর যদি আমি এই জবাবদিহি না করতে পারি তাহলে আমার অবস্থা যা হবে তা তো হবেই, তাহলে ওই জগতে আমার তো কেউ রক্ষা করবে না, এক আল্লাহ ছাড়া আমার কেউ রক্ষা করবে না। আমি যে এই খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসলাম, কারণ মানুষ যে আমার খারাপ বলে, এই কারণেই আমি অন্ধকার জগৎ থেকে আমি ভালো পথে ফিরে আসলাম। দেখলাম যে আমি আর এই পথে থাকলে তো আমার সমাজের লোক আমার ভালোবাসবে না, কোনো দিন ভালোবাসবে না। তার কারণে আমার মেয়ে ছেলে পেলে বিয়ে থাওয়া দিতে গেলেও আমার ঘৃণার চোখে দেখবে, এই কারণেই আমি এই পথের থেকে আমি ভালো পথে ফিরে আসলাম।
কখনো কি ভেবেছেন যে অন্ধকার এই জগৎ থেকে আপনি ভালোর পথে বা আলোর পথে আসবেন?
আমি কখনো ভাবিনি কিন্তু এই কথাটা, কিন্তু তারপরে আমার নিজে নিজের মনের ভিতরে একটা ক্ষোভ হইল যে মানুষই আমার এত কথা বলে, এত ঘৃণার চোখে দেখে, যার কারণে আমি এই পথে ফিরে আসতে আমি বাধ্য হয়েছি। ভালোর পথে যাই দিন মানুষ আমার ভালো কয় কিনা, যার কারণে আমি এই পথে ফিরে আসছি। নেশার জগতে নেশার টাকা যখন পকেটে না থাকে তখন মানুষের কাছ থেকে কীভাবে নিতে হবে, তোমার মানুষের কাছে বলবে যে আমি তোমার এ জিনিস দেবো সে জিনিস দেবো বুঝলে, কিন্তু সে কোথার থেকে যে নিয়ে আসবে না নিয়ে আসবে এ চিন্তা তার নেই। কিন্তু দিতেও পারে নাও পারে, হয়তো টাকা পয়সা সেখান থেকে নিল, নেওয়ার পরে তার যা দরকার সে তাই করে বেড়াইলো। কিন্তু আমি যে একজনের কাছে নিয়েছি এই জিনিস দেবো, আমি দিতে পারবো না, ওই মনে করেন যে ওই পর্যন্ত শেষ। তারপরে আমার যখন আছে নেশা, আমার যখন আছে নেশা যখন আছে চাপে, তখন আমি ওই জিনিস যেখান থেকেই হোক আমি যেভাবে হোক ম্যানেজ করে আমি কিনে নিয়ে এসে ওই নেশা করবো। করার পরে তখন আমার ওই কথা আর মনে থাকবে না আমি কার কাছে টাকা নিয়েছি, এই কথা আমার আর মনে থাকবে না। এই হচ্ছে এই জগতের ঘটনা। তবে আমার কথা হচ্ছে যদি কেউ নেশা করে থাকে আল্লাহ পাক জানে তার ভালোর পথে ফিরিয়ে নিয়ে আসে, আর জীবনে জানে এই পথে না যায়। নেশা যখন নেশা না করতে পারি, তখন নেশার টাকা পয়সা থাকে না, তখন মনে করে গায়ে বল থাকে না, গায়ে বল থাকে না। আমি মনে করেন যে আমি এখন আমি কি করব, মনে করেন যে আমি কার কাছে ধান্দা করব। এই সমস্ত ধান্দাবাজি করে কয়দিন চলা যায়? মানুষের সাথে চিটারি বাটপারি করে কয়দিন চলা যায়? সমাজের মানুষ কেউ ভালোবাসবে না, ছোট বড় সবাই ঘৃণার পাত্র বলে চোখে দেখবে। কিন্তু আল্লাহ জানে মানুষের এই পথে জানে কেউ কারোর না নেয়, আর যদি কেউ কারোর নেয় আল্লাহ পাক জানে তাদেরকে ভালো পথে ফিরিয়ে নিয়ে আসে। আল্লাহ তো ফিরাতে পারবে না, আমি আমার মতো মানুষ একদম ভালো বুঝ দেবে, ভালো বুঝ দে, আল্লাহ যেন তার এই ভালোর পথে ফিরিয়ে নিয়ে আসে। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।